গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর তলানিতে গিয়ে ঠেকেছে ভারত বাংলাদেশের সম্পর্ক। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশের সাথে নিজেদের কূটনৈতিক সম্পর্কের উন্নতি করেছে চীন। অর্থনীতি, প্রতিরক্ষা কিংবা অবকাঠামোগত উন্নয়ন সব ক্ষেত্রেই উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে চীন। সম্প্রতি বাংলাদেশে বিনিয়োগের জন্য বিশাল বহর নিয়ে ঢাকায় আসার ঘোষণাও দিয়েছে চীনের বাণিজ্যমন্ত্রী। তবে বাংলাদেশকে ঘিরে চীনের এই আগ্রহ নতুন কোনো বিষয় নয়। গত পনেরো বছরে বাংলাদেশের একাধিক মেগা প্রকল্পে অর্থায়ন এবং বাস্তবায়নে সক্রিয় ভূমিকা রেখেছে চীন। বহুল আলোচিত পদ্মা সেতুর অবকাঠামো নির্মাণ এবং কর্ণফুলী টানেল তৈরির পর এখন বাংলাদেশের তিস্তা প্রকল্পেও যুক্ত হতে চাচ্ছে দেশটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন উন্নয়ন প্রকল্পে চীন কেন এত আগ্রহী? এর পেছনে তাদের কৌশলগত উদ্দেশ্য কি? বাংলাদেশকে ঘিরে চীনের ঠিক কি কি স্বার্থ রয়েছে জানতে পারবেন আজকের ভিডিওতে। দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতি, আধুনিক প্রযুক্তি ও উৎপাদন শক্তির দেশ চীন। কিন্তু ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশ চীনের কৌশলগত পরিকল্পনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান দখল করে আছে। বিগত বছরগুলোতে চীনের অর্থনীতির জন্য একটি সম্ভাবনাময় বাজার তৈরি হয়েছে বাংলাদেশে। আর এই অবস্থানকে কাজে লাগিয়ে বাংলাদেশে বড় বড় বিনিয়োগ ও ঋণ প্রকল্প বাস্তবায়ন করছে চীন। গত দেড় দশকে এক ডজনেরও বেশি মেগা প্রকল্প হাতে নিয়েছে বাংলাদেশ। বিদ্যুৎ কেন্দ্র, সড়ক, সেতু সহ বাংলাদেশের বড় বড় অবকাঠামো প্রকল্পে বিপুল অঙ্কের বিনিয়োগ করেছে চীন। এসব প্রকল্পের মধ্যে পদ্মা সেতুতে রেল সংযোগ, কর্ণফুলী নদীর তলদেশে টানেল, ঢাকায় বাস র্যাপিড ট্রানজিট প্রকল্প সহ বেশ কয়েকটি বড় প্রকল্প বাস্তবায়নে একমাত্র অর্থ ঋণদাতা দেশ চীন। বর্তমানে চীন বাংলাদেশের শীর্ষ ঋণদাতা দেশগুলোর একটিতে পরিণত হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য মতে, গত চার অর্থ বছরে চীন এককভাবে বাংলাদেশকে ঋণ দিয়েছে প্রায় তিন বিলিয়ন মার্কিন ডলার। আর ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের দুই হাজার তেইশ সালের এক হিসেবে দেখা যাচ্ছে, বাংলাদেশে চীনের বিনিয়োগ রয়েছে সাত বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। বর্তমানে আফ্রিকা থেকে শুরু করে এশিয়া, এমনকি ইউরোপের বিভিন্ন দেশকেও ঋণ দিচ্ছে চীন। কিন্তু সার্বিক বিবেচনায় অন্য দেশের তুলনায় বাংলাদেশকে ঋণ দেওয়াটা তাদের জন্য বেশি লাভজনক বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। বাংলাদেশকে ঋণ দেওয়া বেশি লাভজনক হিসেবে দেখার কারণ হলো, বাংলাদেশে বিনিয়োগ করার ফলে চীনা নাগরিকদেরও কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। ঋণ দিয়ে একদিকে তারা সুদের টাকা পাচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে চীনা ঠিকাদাররাই সেসব প্রকল্পে কাজ করছেন। সেই সঙ্গে বাংলাদেশের উপরেও চীনের প্রভাব বজায় থাকছে। প্রায় দেড়শো কোটির মানুষের দেশ চীনে করোনা মহামারীর পর দুই হাজার তেইশ সালে বেকারত্বের হার রেকর্ড সংখ্যক বেড়ে যায়। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে দেশটিতে ষোলো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে বেকারত্বের হার বিশ শতাংশ ছাড়িয়ে যায়। তাই বাংলাদেশ সহ বিভিন্ন দেশে অর্থ বিনিয়োগ করার মাধ্যমে চীনের সরকার তাদের বেকার নাগরিকদের কাজের সুযোগ তৈরি করে দিচ্ছে। বাংলাদেশের সরকারি হিসাব অনুযায়ী এদেশে কর্মরত বিদেশিদের মধ্যে চীনা নাগরিকরাই শীর্ষে অবস্থান করছে। অনুমতি নিয়ে কাজ করতে আসা চীনা নাগরিকের সংখ্যা ছয় হাজারেরও কিছু বেশি বলে উল্লেখ করা হলেও প্রকৃত সংখ্যা আরও কয়েক গুণ বেশি বলে মনে করেন অনেকে।
বাণিজ্যিক স্বার্থের জন্য বাংলাদেশ চীনের কাছে গুরুত্বপূর্ণ। এক যুগেরও বেশি সময় ধরে চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক সহযোগী। চীনের সঙ্গে বাংলাদেশের বাৎসরিক দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় দুই হাজার তিনশো কোটি মার্কিন ডলারে পৌঁছেছে। বিশাল এই অঙ্কের প্রায় সবটাই আমদানি করে বাংলাদেশ। একক দেশ হিসেবে চীনের কাছ থেকেই বাংলাদেশে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে থাকে। গত দশ বছরে চীন থেকে পণ্য আমদানি প্রায় তিন গুণ বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী দুই হাজার বারো তেরো অর্থ বছরে চীন থেকে বছরে যেখানে সাড়ে ছয়শো কোটি মার্কিন ডলারের মতো পণ্য আমদানি করা হতো, এখন তার পরিমাণ বেড়ে প্রায় দুই হাজার কোটি ডলারে পৌঁছেছে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে সামরিক সহযোগিতা। সামরিক দিক থেকেও চীনের সঙ্গে বাংলাদেশের দশকের পর দশক ধরে ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজ করছে। বিশেষ করে বাংলাদেশের সামরিক বাহিনীর সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জামের বেশিরভাগই আসে চীন থেকে। প্রতিরক্ষা খাত বিষয়ক আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশের আমদানি করা সমরাস্ত্রের বাহাত্তর শতাংশই সরবরাহ করেছে চীন। বর্তমানে সামরিক বাহিনীর প্রায় পঁচাত্তর শতাংশ লজিস্টিক সাপোর্ট আমদানি করা হয় চীন থেকে। শুধু সেনাবাহিনী নয়, বাংলাদেশের নৌবাহিনীর বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বেইজিং, যার উদাহরণ চট্টগ্রামে নির্মিত বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি। এই সাবমেরিন ঘাঁটিতে ছয়টি সাবমেরিনের পাশাপাশি আটটি যুদ্ধ জাহাজ অবস্থান করতে পারে। এছাড়া বাংলাদেশের সামরিক ইতিহাসে প্রথমবারের মতো যুক্ত হওয়া দুটি সাবমেরিনের সরবরাহকারীও চীন। লালমনিরহাটের বিমান ঘাঁটি তৈরিতে সহযোগিতার জন্য আগ্রহী বেইজিং। এ কারণে চীনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির ক্ষেত্রেও বাংলাদেশ বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। অর্থনৈতিক ও বাণিজ্যিক স্বার্থের পাশাপাশি ভূ রাজনীতির কৌশলগত দিক থেকেও চীনের কাছে বাংলাদেশ একটা বাড়তি গুরুত্ব রয়েছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। তাদের মতে বাড়তি এই গুরুত্বের প্রধান কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হতে চাওয়া চীন এ অঞ্চলে আধিপত্য বজায় রাখতে চায়। বিশেষ করে বঙ্গোপসাগর অঞ্চলে নিজের প্রভাব ও আধিপত্য বিস্তার করতে চায় চীন। বঙ্গোপসাগরকে নিয়ন্ত্রণে রাখতে চাওয়ার প্রধান কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি। দুই হাজার একুশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র এই স্ট্র্যাটেজি ঘোষণা করে। এতে চীনকে বাদ দিয়ে জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত, ফিলিপাইন, বাংলাদেশ সহ অন্য দেশগুলোকে সঙ্গে নিয়ে একটি নিরাপদ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল গড়ে তোলার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ঘোষিত এই ইন্দো প্যাসিফিক বা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষ বসবাস করে। তাই যে কোনো পণ্যের বাজার হিসেবে এই অঞ্চলটি খুবই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে সমুদ্র বাণিজ্যের ক্ষেত্রেও এই অঞ্চলটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বাড়তি গুরুত্ব দিয়ে এই অঞ্চলের জন্য আলাদা কৌশল ঘোষণা করেছেন। তবে যুক্তরাষ্ট্রের আগেই দুই হাজার তেরো সালে ওয়ান বেল্ট ওয়ান রোড নামে একটি উন্নয়ন কৌশল এবং কাঠামো উপস্থাপন করেছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এ পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে এশিয়া, ইউরোপ সহ বিশ্বের ষাটটি দেশের সঙ্গে সড়ক ও রেলপথে সরাসরি সংযুক্ত হতে চায় চীন। বিশ্লেষকদের অনেকেই মনে করেন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামের যে মহাপরিকল্পনা নিয়ে চীন বিভিন্ন দেশে নিজেদের প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে, আর সেটি ঠেকানোর কৌশল হিসেবেই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র।
এই কৌশলের অংশ হিসেবে জাপান, অস্ট্রেলিয়া এবং ভারতকে সঙ্গে নিয়ে কোয়াড্রিলেটারাল সিকিউরিটি ডায়ালগ নামের একটি নিরাপত্তা জোটও গঠন করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু চীন চাইছে মার্কিন নেতৃত্বাধীন ওই জোটে বাংলাদেশ যেন অংশগ্রহণ না করে। তাই বাংলাদেশের সাথে কৌশলগতভাবে সুসম্পর্ক বজায় রাখতে চায় চীন। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, মূলত বাংলাদেশে চীনের বিশাল বাজার ও বিভিন্ন সেক্টরে বিপুল বিনিয়োগ, আঞ্চলিক নিরাপত্তা সহ কৌশলগত কারণেই ঢাকার সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় বেইজিং। বাংলাদেশের সঙ্গে থাকা বর্তমান সম্পর্ককে আরও গভীর করার মাধ্যমে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় চীনা সরকার। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে চীন একদিকে যেমন অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে আসছে, তেমনি বিএনপি, জামায়াত ইসলামী, বামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগও বাড়িয়েছে। কিন্তু কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন এই সম্পর্কের সমীকরণ এতটা সহজ নয়। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং প্রভাব বিস্তারের ক্ষেত্রে চীনের সম্ভাবনা যেমন রয়েছে, তেমনি রয়েছে বেশ কিছু জটিল প্রতিবন্ধকতাও। বিশেষ করে জুলাই বিপ্লব এবং পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ককে নতুন সমীকরণের মুখে দাঁড় করিয়েছে, যেখানে একদিকে রয়েছে সম্পর্ক জোরদারের সুযোগ, অন্যদিকে রয়েছে যুক্তরাষ্ট্র এবং ভারত তীক্ষ্ণ নজরদারি। বিশেষ করে রোহিঙ্গা সংকট এবং তিস্তা প্রকল্পকে কেন্দ্র করে বাংলাদেশ চীন সম্পর্কে প্রভাব ফেলতে পারে যুক্তরাষ্ট্র এবং ভারতের অবস্থান। এশিয়ার বহু রাজনীতিতে চীনের প্রধান প্রতিদ্বন্দ্বী ভারত, আর ভারতের দৃষ্টিতে তিস্তা প্রকল্পে চীনের অংশগ্রহণ একটি নিরাপত্তাজনিত উদ্বেগের বিষয়। তিস্তা প্রকল্পে অংশগ্রহণের জন্য আওয়ামী লীগ সরকারের কাছে নিজেদের আগ্রহ প্রকাশ করেছিল চীন, কিন্তু ভারতের বাধার কারণেই এই প্রকল্পে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি শেখ হাসিনা। পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে শিথিল হয়ে পড়ে, যার পরিপ্রেক্ষিতে আবারও ঢাকার সাথে নিজেদের সম্পর্ক উন্নত করার সুযোগ পায় বেইজিং। পাশাপাশি অর্থনৈতিক স্বার্থ আরও জোরদার করার সুযোগ তৈরি হয় চীনের সামনে। তাই দীর্ঘদিন ধরে ঝুলে থাকা তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের পথে হাঁটছে চীন। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের প্রতি চীনের আগ্রহ শুধু অর্থনৈতিক বা অবকাঠামোগত নয়, বরং এটি একটি বৃহত্তর কৌশলগত পরিকল্পনার অংশ। দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব বিস্তার এবং ভারতের সাথে মোকাবেলায় একটি শক্তিশালী অবস্থান গড়ে তুলতে বাংলাদেশের মতো দেশগুলোকে পাশে রাখতে চায় চীন। তবে এক্ষেত্রে চীন কতটা সফল হবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে কূটনৈতিক বিশ্লেষকরা। কারণ বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতা রয়েছে, আর যুক্তরাষ্ট্র বরাবরই চীনের প্রভাব কমাতে চায়। তাই ওয়াশিংটন কখনোই চাইবে না বাংলাদেশ বেইজিংয়ের দিকে আরও বেশি ঝুঁকে পড়ুক। একইভাবে ভারতও চায় না তার নিকটবর্তী কোনো রাষ্ট্রে চীনের প্রভাব বাড়ুক। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস এক ধরনের কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে চলছেন, যাতে দেশীয় স্বার্থ সুরক্ষিত থাকে, আবার আন্তর্জাতিক সম্পর্কেও অস্থিরতা তৈরি না হয়।